আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকেও চলে আসলাম আগামী দিনের মতো একটা নতুন নতুন সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে, অনেকেই প্রশ্ন করেন যে গার্মেন্টস আসলে কি বা গার্মেন্টসের কাজ কি। তো যারা নতুন গার্মেন্টসে আসতে চান বা চাকরি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা স্পেশাল ভিডিও। আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোথাও স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন আসলে কি garments ki garment হচ্ছে এমন একটি জায়গা যেখানে অনেক লোকের সমষ্টিতে একসাথে কাজ করে একটা বডিকে একটা পূর্ণরূপ দেওয়া। আর এই একটা বডিকে পূর্ণরূপ দেওয়াটাই হচ্ছে গার্মেন্টস ফ্যাক্টরি। একটা জায়গার মধ্যে যে স্থাপন করা হয় সেটা হচ্ছে ফ্যাক্টরি। আর গার্মেন্টসটা হচ্ছে একটা পোশাক, একটা পোশাক সম্পূর্ণরূপে তৈরি করাই হচ্ছে গার্মেন্টস। গার্মেন্টসের কাজ। গার্মেন্টসের মধ্যে বিভিন্ন সেকশন থাকে, সুইং, কাটিং, ফিনিশিং। কাটিং সেকশনের কাজ হচ্ছে কাপড়টাকে সুন্দর করে কেটে দেওয়া। সুইং সেকশনের কাজ হচ্ছে বডিটাকে সুন্দর করে সেলাই করে প্রস্তুত করা, ওকে করা। এবং ফিনিশিং সেকশনের কাজ হচ্ছে সেটাকে আয়রন করা এবং বিভিন্ন প্যাকেটিং, মোরকিং করা ইত্যাদি। গার্মেন্টস আসলে দুই ধরনের হয়ে থাকে। গার্মেন্টসে নতুন আসতে চান তাদের থেকে অবশ্যই কিছু কিছু নিয়ম বা কিছু কাগজপত্র সাথে নিয়ে আসতে হবে। সেগুলা সম্পর্কে আমার এই চ্যানেলে ইতিমধ্যে অনেক ভিডিও আপলোড দেওয়া আছে। গার্মেন্টসে আসতে হলে বা নতুন অবস্থায় চাকরি নিতে গেলে কী কী কাগজপত্র লাগবে, আর কোন কোন কাগজপত্র দিয়ে চাকরি হয় না, এবং কোন কোন কথা বা কোন কোন প্রশ্ন জানলে আপনার চাকরি খুব দ্রুত হবে, এই সম্পর্কে সকল সম্পর্কে ভিডিও আমার এই চ্যানেলে আপলোড দেওয়া আছে। সেখান থেকে আপনি দেখে শিখে অবশ্যই চাকরি নিতে পারবেন। আমি মনে করি আপনি আমার এই চ্যানেলে দেখতে পারবেন অনেক ভিডিও আপলোড দেওয়া আছে যে হেল্পারের কী কাজ অথবা অপারেটরের কী কাজ, নতুন অপারেটররা কী কী কাজ করে বা পুরাতন হেল্পার কী কাজ করে এবং নতুন হেল্পাররা কী কী কাজ করে এবং হেল্পারের চাকরি কী কী কাগজপত্র লাগে, সকল বিষয়ে আমার এই চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া আছে। সেখান থেকে আপনি দেখে শিখে তারপর আসবেন ইনশাআল্লাহ। আমি মনে করি সবার আগে আপনার চাকরিটাই হবে। এবং কি কি প্রশ্ন করা হয় সে সম্পর্কেও একটা ভিডিও আপলোড দেওয়া আছে, সেখান থেকে দেখে আপনি শিখবেন, শিখে আসবেন। গার্মেন্টসের অনেক লোক থাকে এবং গার্মেন্টস সেকশনের কাজও অনেক লোকের প্রয়োজন হয় অনেক। আপনি যদি গার্মেন্টস সেকশনে চাকরি করতে চান অবশ্যই গার্মেন্টস সম্পর্কে জানতে হবে এবং শিখতে হবে। আপনাকে প্রথমে গার্মেন্টসে হেল্পার হিসেবেই জয়েন করতে হবে, যেহেতু আপনি নতুন কিছু বোঝেন না বা জানেন না। সুতরাং হেল্পারের চাকরিতে কী কী কাগজপত্র লাগে হ্যাঁ সে সম্পর্কে ভিডিও আমার আপলোড দেওয়া আছে, সেখান থেকে দেখে আপনি শিখতে পারবেন। তো সবাই এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই অবশ্যই লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আগামী ভিডিও আসা পর্যন্ত আপনি ভালো থাকবেন এবং পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো।
লাগ ভেলকি লাগ, চোখে মুখে লাগ। Sorry sorry.